হাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়ের উপর ক্লাস নিব, তোমরা মনোযোগ সহকারে দেখবা। ক্লাস 9, 10 অথবা এসএসসিতে বিগত বছরে এই অধ্যায় থেকে কোশ্চেন স্যারেরা করবেই করবে, কেননা ক্লাস 9, 10-এর গণিত বইয়ের যে অধ্যায়টি বলতে গেলে প্রাণ, সেই অধ্যায়টি হচ্ছিল তৃতীয় অধ্যায়, অর্থাৎ বীজগণিত। এই বীজগণিত থেকে বিগত বছরে সকল বোর্ডে কোশ্চেন করে থাকে। সুতরাং তোমরা এই অধ্যায়টা এমনভাবে করবা যাতে তোমাদের কোনো কনফিউজ না থাকে, যাতে তোমরা পরীক্ষায় গিয়ে এই অধ্যায়ের উপর একটা ভালো মার্ক ক্যারি করতে পারো। সো আমি এখন ক্লাস শুরু করব, তোমরা মনোযোগ সহকারে দেখবা। এখন দেখো, এই অধ্যায় করার আগে তোমাদের অবশ্যই এই অধ্যায়ের উপর কিছু ফর্মুলা আছে, এই ফর্মুলাগুলো তোমার অবশ্যই মুখস্থ করা দরকার, কারণ যে কোনো গণিত এই অধ্যায়ের উপর করার আগে তোমরা অবশ্যই এই সূত্রগুলো, আরও অনেক সূত্র আছে মোস্ট গুরুত্বপূর্ণ সূত্র, ওইগুলো তোমরা মুখস্থ করে রাখবা, তাহলে তোমাদের অবশ্যই ম্যাথ 50% কভার হয়ে যাবে। এখন আজকে আমি মূলত যারা নতুন 9-এ উঠেছো তাদের জন্য আমি মূলত এই অধ্যায় মানে এই ক্লাসটা করানো, কারণ এইগুলো সহজ এবং বেসিক জিনিস। সুতরাং যারা নতুন 9-এ উঠেছো তাদের জন্য এই ক্লাস। দেখো, আমি একটি সূত্র লিখে রেখেছি, a plus b whole square. এখন a plus b whole square যারা 10-এ অথবা এসএসসি দিবা তাদের কাছে মুখস্থ যে a square plus 2ab plus b square অথবা a minus b whole square plus 4ab। এগুলো যারা পুরাতন তাদের কাছে অনেক সহজ, কিন্তু যারা নতুন তাদের কাছে হয়তো বা একটু কঠিন হতে পারে, কিন্তু তোমরা মুখস্থ করে রাখবা। এই সূত্রগুলো আমি লিখে রেখেছি, কারণ এই সূত্রগুলোর কিছু প্রয়োগ আমি পাশে দেখাবো, তোমরা সেগুলো দেখবা কিভাবে অঙ্কগুলো আসতে পারে। আমি সর্বপ্রথম যে সূত্রটা আছে এই সূত্রটা হয়তো বা অনেক সহজ, কিন্তু দ্বিতীয় যে সূত্রটা আমি লিখে রেখেছি এই সূত্রটা গুরুত্বপূর্ণ, কারণ এই সূত্রের উপর বেস করে একটা ম্যাথ তোমাদের পরীক্ষায় থাকে। কিভাবে আমি এখন দেখাই, এক একটা করে আমি গণিত দেখাবো এবং তোমরা মনোযোগ সহকারে দেখবা। দেখো, তোমাদের এই সূত্রতে আমি একটা গণিত করাবো। মনে করো পরীক্ষা দেওয়া আছে a minus b equal √2 এবং a b equal 2, তাহলে A plus B এর মান কত? কিভাবে বের করবা? এই যে আমরা দেখতে পারছি যে এটা একটা সূত্রের ফর্মুলা, সুতরাং এই জায়গায় ফর্মুলা বসালে অঙ্কটা হয়ে যাবে। তাহলে A plus B whole square, তাহলে এর ফর্মুলা কি? A minus B whole square plus 4ab। A minus B এর মান কত? √2, তাহলে √2 স্কোয়ার প্লাস 4 AB এর মান কত? 2, তাহলে মান রুটি স্কোয়ারে কাটাকাটি শুধু 2 থাকে, আর প্লাস 4 দুগুণি 8, 8 আর 2 10, এইটাই আনসার। হয়তোবা নাইনে যারা উঠেছো তাদের কাছে এই জিনিসটা একটু কঠিন মনে হতে পারে, আমি এখন তোমাদের এই জিনিসটা দেখাই। দেখো রুট টুর স্কোয়ার, স্কোয়ার মানে কি? এই পাওয়ার 2, সুতরাং এই পাওয়ার 2 মানে একে দুইবার গুণ করা। এখন দেখো √2 গুণ √2 এর গুণ করলে 2 হয়ে যায়। কিভাবে? রুটি আর রুটি গুণ করলে ভ্যানিশ হয়ে যায়, শুধু মানে √2 এবং √2, √2 মূলত 2-র অর্ধেক এবং √2 মূলত 2-র অর্ধেক, অর্ধেক অর্ধেক মিলে মূলত 2 হয়। আর এই যে রুট আর এই যে স্কোয়ার, এই যে স্কোয়ার, এই দুইটা মূলত কাটাকাটি হয়ে যায়, ভ্যানিশ হয়ে যায়। কেমন? আমি যদি বলি 5 √2 স্কোয়ার কত হবে? এই জায়গা 5 হবে। আমি যদি বলি √2 স্কোয়ার তারপরে স্কোয়ার, তাহলে এই জায়গা কত হবে? দেখো এই রুট আর এই স্কোয়ার দুটা কাটাকাটি করে 5, তারপর আবার স্কোয়ার, মানে 5-এর পাওয়ার স্কোয়ার মানে কি 5 দুইবার গুণ, আর 5 দুইবার গুণ মানে 5 5 25। তাহলে দেখছো রুট এবং স্কোয়ার পরস্পরে ভ্যানিশ করে ফেলায়। এখন দেখো এই যে সূত্রটা লিখে রেখেছি, এই সূত্র থেকে তোমার এরকম ধরনের অঙ্কগুলোই পরীক্ষায় আসে, এমসিকিউতে আসতে পারে অথবা ক দাগে আসতে পারে। এখন দ্বিতীয় যে সূত্রটা লিখে রেখেছি, এই প্রথম সূত্রগুলো সহজ, এইগুলো তোমরা মুখস্থ করে রাখবে, কিন্তু দ্বিতীয় সূত্রের উপর ভিত্তি করে মূলত এমসিকিউ অথবা সিকিউর ক থেকে কোশ্চেন করা হয়। এখন আমি দ্বিতীয় প্রশ্ন থেকে আমি একটা অঙ্ক করাবো। এখন যদি এই জায়গায় প্লাস আছে দেখো, কিন্তু আমার এই জায়গায় minus A minus B whole square, আমি তাহলে এই জায়গায় A minus B whole square দিয়ে দিই, এবং এই জায়গায় ধরো মনে করো প্লাস বি। আমার বলো এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় করো। এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কিভাবে নির্ণয় করব? এ মাইনাস বি হোল স্কোয়ারের কয়টা সূত্র আছে? দুইটা সূত্র আছে। কি কি সূত্র? প্রথমটা সূত্র হলো A square minus two A B plus B square, এটা একটা সূত্র। আর একটা কি সূত্র? A plus B whole square minus four A B. এখন দেখবো যে কোশ্চেনে কি কি মান দেওয়া আছে এবং কোন সূত্রের সাথে এই কোশ্চেনের মানগুলো মেলে। দেখো A plus B equal root two দেওয়া আছে, সুতরাং আমার এই কোশ্চেনের যে মান দেওয়া আছে তার উপর বেস করে এই সূত্র আমার দরকার নেই। কোন সূত্র দরকার আছে? এই সূত্র দরকার আছে। সুতরাং আমি এই সূত্র এই জায়গায় অ্যাপ্লাই করব, তাহলে আমার এই অঙ্কগুলো হয়ে যাবে। তো দেখো আমি এই সূত্রের অঙ্কটা এই উপরে করি, এ প্লাস বি, তাহলে এটার সূত্র কি? A minus B whole square, A plus B whole square minus four A B. A plus B মান কত? Root two square minus four A বির মান, তাহলে রুট স্কোয়ারে কাটা দুই থেকে চার দুগুণে আট, এ জায়গা দুই মাইনাস আট, তাহলে মাইনাস সিক্স, তাহলে এটাই আনসার। এরপরে দেখো, এরপরে আর একটা সূত্র, এই সূত্র তোমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ সূত্র, কারণ এই সূত্র থেকে সৃজনশীলের খ দাগে একটা কোশ্চেন তোমাদের থাকবে। এই সূত্রটা তোমরা অবশ্যই ভালোভাবে মুখস্থ করে রাখবা এবং এই সূত্রের উপর যে যে গণিত আসে এগুলো তোমরা দেখবা। এখন দেখো আমি এই সূত্রের উপর একটা গণিত করাবো, এই গণিতটা মাস্ট ইম্পর্টেন্ট। ধরো এই অঙ্কটা মনে করো পরীক্ষায় বললো যে এ মানে x minus one by x equal to হলে এক্স স্কোয়ার মানে x to the power four plus one by x to the power four এর মান নির্ণয় করো। কিভাবে নির্ণয় করবো? এখন আমি দেখতেছি এই থেকে পাওয়ার ফোর চলে এসেছে। এখন এই পাওয়ার ফোরকে আমি ভ্যানিশ করার জন্য আমার কি করা দরকার, সেই বুদ্ধিটা আমাদের মাথায় রাখা দরকার। দেখো এই থেকে আমি এই যে পাওয়ার ফোর, এই পাওয়ার ফোর রে যে কোনোভাবে আমি পাওয়ার, দেখো এই জায়গায় পাওয়ার টু আছে, এরপরে দেখো এই জায়গায় পাওয়ার টু, তাহলে এই অঙ্করে যে কোনোভাবে আমি পাওয়ার টুতে নিয়ে যাব, পাওয়ার কিসে নিয়ে যাব? টুতে নিয়ে যাব, তাহলে আমার এই অঙ্কটা হয়ে যাবে। এখন আমি এই অঙ্কটা আমি করি, তোমরা দেখো কিভাবে নেব।
আমি যদি পাওয়ার টুতে কিভাবে নেব দেখো, আমি যদি স্কোয়ার করি এবং তার মাথায় স্কোয়ার, 2 দুগুণি 4, সেই একই অঙ্ক থেকে যাচ্ছে। এই জায়গায় সেই একই পদ্ধতি আমি অ্যাপ্লাই করব। এখন দেখো, এখন কি তোমরা কিছু বুঝতে পারছো এই জায়গায় কি সূত্র ব্যবহার হবে? তোমরা মনে করো এক্স স্কোয়ার মনে করো এ, ধরো মনে করো এ, তাহলে এ মনে করো, তাহলে এই জায়গায় কি মনে মনে ধরো আমি লিখে আমি তোমাদের বোঝাচ্ছি, বোঝানোর সাথে A square plus one by A square. দেখো মনে করো এটা এ স্কোয়ার, এটা বি স্কোয়ার, তাহলে কোন সূত্রের সাথে মেলে? এই সূত্রের সাথে মেলে। সুতরাং এই সূত্রের ফর্মুলায় আমি এই জায়গায় অ্যাপ্লাই করব, অন্য কোনো সূত্র আমার অ্যাপ্লাই করার দরকার নেই। এখন দেখো আমি এই সূত্র অ্যাপ্লাই করি, তাহলে এ মানে এক্স স্কোয়ার মানে A square plus B square, সূত্র কি? A plus B whole square minus two A B. তুমি এই জায়গায় লেখো A plus B whole square minus two A B. ডাস্টারটা নিয়ে আসি। এখন দেখো এই জায়গা আবার সূত্র পড়েছে, এটাও মনে করো A square plus B square. এখন তাহলে আবার সেই সূত্র বসাও। এখন কোন সূত্র বসাবা? দেখো আমি যদি এই জায়গা প্লাসের সূত্র আমি এই জায়গায় বসাইছি, কিন্তু এখন যদি আমি এই জায়গায় পরবর্তী আবারও যদি প্লাসের সূত্র বসাই তাহলে আমার প্লাসের মান লাগবে, কিন্তু আমার এই জায়গায় কিসের মান দেওয়া আছে? X minus one by x A equal to, তাহলে এই জায়গায় মাইনাসের মান দেওয়া আছে। সুতরাং আমি এর মূলত দুইটা সূত্র, আমি এই জায়গায় একটা সূত্র লিখে রেখেছিলাম, কিন্তু আর একটা সূত্রকে আমি লিখে রেখেছি না, আমি আর একটা সূত্র লিখে রাখি নাই। আর একটা কি সূত্র হবে জানো? এই আরেকটা সূত্র এরকম, এই জায়গায় লিখে আমার এই জায়গায় ধরি নাই, A minus B whole square plus two A B. এখন দেখো এই সূত্রের মানে এই জায়গার আরেকটা সূত্র আমি বসাই, তাহলে এই যে মান দেওয়া আছে এই মানের সূত্র আমি এই জায়গায় বসাবো, তাহলে এই জায়গায় বসাবো x minus one by x তার whole square plus two A B. এই জায়গায় ফুল ব্র্যাকেট দাও, এই যে হোল স্কোয়ারটা ছিল এই জায়গায় দিয়ে দাও, আর এই square one by x square কাটা, তাহলে এই জায়গায় মাইনাস টু থাকে। এখন দেখো এই জায়গায় অঙ্কটা করাই, এখন শুধু মান বসায় দাও, তাহলে অঙ্কটা ইজিলি তুমি এটা করতে পারবা। দেখো তাহলে x minus one by x এর মান কত? 2, 2 স্কোয়ার প্লাস 2, এটা এটা কাটা, তাহলে পুরাটার হোল স্কোয়ার, পুরাটার হোল স্কোয়ার মাইনাস 2। এখন ক্যালকুলেশন করো, আগে ব্র্যাকেটের ভিতরে ক্যালকুলেশন করো তাহলে হয়ে যাবে। দেখো 2 দুগুণি কত? 4, 2 দুগুণি 4 প্লাস 2, whole square minus 2, 4 আর 2 কত? 6, 6 স্কোয়ার করলে কত হয়? 6 6 36, 36 এই জায়গায় এক লাইন করে দিই, 36 বিয়োগ 2, তাহলে আনসার হলো 34 আনসার। অঙ্কটা ইজিলি। এখন অঙ্ক ইজি হয়েছে কিভাবে? অঙ্কগুলো এই সূত্র অ্যাপ্লাইয়ের মাধ্যমে ইজি হয়েছে। তা না হলে তুমি যদি জটিলভাবে অঙ্কগুলো করো তাহলে অত এটা ইজি না। সুতরাং এই সূত্রগুলো তোমাদের অবশ্যই মুখস্থ করা লাগবে। এই অঙ্কগুলো তোমরা যদি করতে চাও তাহলে এই সূত্রগুলো মাস্ট বি লাগবে। এখন দেখো, এরপরে আরেকটা সূত্র আমি লিখে রেখেছিলাম, এই সূত্রটাও অনেক গুরুত্বপূর্ণ সূত্র। এই সূত্রটা তোমরা যখন উৎপাদক এর অঙ্ক করবা তখন এই সূত্রটা তোমাদের কাজে লাগবে। এখন আমি এই সূত্রের উপর বেস করে একটা ম্যাথ করাবো। দেখো, মনে করো a plus b whole square equal দেওয়া আছে 5, a minus b whole square equal দেওয়া আছে হলো 2। আমি বললাম a square minus b স্কোয়ারের মান কত। এখন এটা কিভাবে বের করবে দেখো। আচ্ছা, আগে আমি যেই প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নটাকে আমি কোন কোন সূত্রে ভাঙাতে পারি সেই প্রশ্ন মানে সেই সূত্রে আমি আগে ভাঙাবো। এরপর আমার কি কি ডাটা দেওয়া আছে এবং ওই ডাটার উপর বেস করে আমি ওই সূত্র অ্যাপ্লাই করে আমি ওই অঙ্কটা অনায়াসে সলভ করতে পারবো। তাহলে আমি কি কি বললাম দেখো, প্রথম বললাম যে কোশ্চেনে কোন সূত্র অ্যাপ্লাই করা যায়, সূত্র ব্যবহার। 2, এখন কোশ্চেনে কি কি ডাটা দেওয়া আছে, সূত্র ব্যবহার, কি সূত্র ব্যবহার, সেই অনুযায়ী সেই প্রশ্নকে ভাঙানো।
তাহলে আমি একটা দেখো তিনটা জিনিস আমি লিখে রেখেছি, এগুলো মূলত যারা দুর্বল তাদের জন্য, অথবা যারা ব্রিলিয়ান্ট তারা তো দেখার সাথে অঙ্কগুলো উত্তর বলে দিতে পারবে। তাহলে আমার কিসের মান বের করতে বলেছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান আমার নির্ণয় করতে বলেছে। এখন আমি কিভাবে নির্ণয় করবো? আমি জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B, এটা হলো এর সূত্র। এখন দেখো আমার প্রশ্নে কি কি ডাটা দেওয়া আছে, A plus B whole square, কিন্তু এই জায়গায় এ স্কোয়ার চলে আসে, সুতরাং আমি এই জায়গায় এ স্কোয়ার রাখা যাবে না। এখন এই স্কোয়ারটাকে আমি ওই পাশে পাঠাই দেবো। এখন এ স্কোয়ার ওই পাশে পাঠাই দিলে কি হয়, আমি এই জায়গায় লিখি A plus B whole square equal 5, তাহলে এ প্লাস বি হবে এ স্কোয়ার ওই পাশে গেলে রুট, তাহলে রুট 5। একইভাবে A minus B whole square equal to A minus B equal root 2। এখন এই মানগুলো এই জায়গায় বসায় দাও, তাহলে এ প্লাস বি মান হলো রুট 5 আর এ মাইনাস বির মান হলো রুট 2, আর রুট 5 আর রুট 2 দেখো একই জাতীয় জিনিস রুটের ভিতরে থাকলে তাহলে ওই দুটা গুণ হয়ে যায়। তাহলে গুণ করে দিই 5 গুণ 2, 5 গুণ 2 মানে 10 রুট 10, এটাই আনসার। আমি যদি এরকম দেখাই যে রুট এক্স গুণ রুট ওয়াই, তাহলে এটা কি হবে রুট ওভার এক্স গুণ ওয়াই, এরকম রুটের প্রপার্টি এরকম। এখন মোটামুটি সব সূত্রের ফর্মুলা বেস করে আমি বিভিন্ন ম্যাথ তোমাদের করালাম। এখন এই সূত্রর থেকে ক্রিটিক্যাল যে অঙ্কগুলো আসতে পারে সেগুলো আমি তোমাদের করাবো।
এখন দেখো কিসের মান আমাকে নির্ণয় করতে বলেছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান নির্ণয় করো বা মান কত। কিন্তু প্রশ্নে আমার কি কি ডাটা দেওয়া আছে? প্রশ্নে আমার ডাটা দেওয়া আছে a minus b equal 2 এবং এ বি ইকুয়াল 3। কিন্তু আমার কিসের মান নির্ণয় করতে বলেছে? A square minus b square. এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা ফর্মুলা আমি লিখে রেখেছিলাম, একবার প্লাস একবার মাইনাস, মানে a plus b into a minus b. কিন্তু এই জায়গায় দেখো আমার এ মাইনাস বি এর মান দেওয়া আছে 2, কিন্তু আমার এ প্লাস বি এর মান দেওয়া নাই। এখন এ প্লাস বি এর মান আমি কিভাবে নির্ণয় করব? আচ্ছা, এই অঙ্ক করার জন্য আমার একটা পদ্ধতি আছে। কি পদ্ধতি জানো? যেটার মান দেওয়া আছে সেটার মান ব্যবহার করি আমি, যেটার মান দেওয়া নাই সেটার মান আমি নির্ণয় করব। এটা ট্রিক। যেটার মান দেওয়া আছে সেটার মান ব্যবহার করে যেটার মান দেওয়া নাই সেটার মান আমি নির্ণয় করব, তাহলে ওই যেটার মান দেওয়া নাই সেটার মান বের হয়ে যাবে। কিভাবে দেখো, এ মাইনাস বির মান দেওয়া আছে 2, কত দেওয়া আছে 2, কিন্তু এ প্লাস বির মান দেওয়া আছে, দেওয়া নাই। তাহলে কি করতে হবে এই জায়গা? এ মাইনাস বির মান নির্ণয় করার জন্য, মানে এ প্লাস বির মান নির্ণয় করার জন্য এ মাইনাস বির মান আমার এই জায়গায় ব্যবহার করতে হবে। দেখো এ মাইনাস বি এর মান ব্যবহার করে এ প্লাস বি এর মান কোন সূত্রে নির্ণয় করা যায়? একটা সূত্র আছে, কি কোন সূত্রে? এই যে সর্বপ্রথম আমি যে সূত্রটা লিখে রেখেছিলাম a plus b whole square. দেখো a minus b whole square plus 4ab, তোমার এই জায়গায় কলম এ বির মান দেওয়া আছে, মানে এর মান দেওয়া আছে, এ মাইনাস বির মান দেওয়া আছে, এ মাইনাস বির মান দেওয়া আছে, লাগবে কোন মান? এই দেখো হোল স্কোয়ার আছে, এ স্কোয়ার ওই পাশে পাঠাই দেবো, এগুলো মান তো দেওয়া আছে, বসায় দিলে কোনো একটা মানে সংখ্যা আসবে, এরপর ওই স্কোয়ারটা ওই পাশে পাঠাই দিলে রুট হয়ে যাবে, শেষ, এ প্লাস বির মান আমার বের হয়ে যাবে। এখন তো এ প্লাস বির মান আমি নির্ণয় করি, তাহলে এ প্লাস বির মান নির্ণয় করার জন্য আমার এই ফর্মুলায় যাই, a minus b whole square, এই জায়গায় লিখি a plus b whole square equal a minus b whole square plus 4ab। কার কার মান দেওয়া আছে? A minus b whole square 2 plus 4 এর মান 3, তাহলে 2 দুগুণে 4, 3 4 12 আর 4 16। এখন দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের মান মূলত 16, তাহলে আমার এ প্লাস বির মূলত মান হয়েছে 16। এখন এই এ স্কোয়ার তো রাখা যাবে না, কারণ আমার লাগবে এ প্লাস বি এর মান, সুতরাং আমার এই জায়গায় এ প্লাস বি বাদে আর বাদ বাকি সমান চিহ্নের ওই পাশে আমি পাঠাই দেবো। এ প্লাস বি ইকুয়াল, অতএব এ প্লাস বি ইকুয়াল 16কে তুমি যদি রুট করো তাহলে হবে 4, তাহলে এ প্লাস বির মান পাইছি 4 আর এবং এ মাইনাস বির মান পাইছি 2, তাহলে এ এর মান কত হবে? তাহলে এ প্লাস বির মান পাইছি 4 আর এ মাইনাস বির মান পাইছি 2, তাহলে 4 দুগুণে 8, এই যে আনসার। অঙ্ক মূলত তোমাদের অঙ্কগুলো সহজ, কিন্তু আমি যা বললাম তোমরা যদি এই অঙ্কে যদি বাধা মানে তোমরা যদি বাধা অথবা বিভিন্ন সমস্যায় যদি পড়ে যাও, তাহলে তোমাদের একটাই ট্রিক, যে মান দেওয়া আছে সেই মান ব্যবহার করে যে মান দেওয়া নাই ওই মান নির্ণয় করবা, এবং বিভিন্ন সূত্র আছে এই সূত্রগুলো মাথায় রাখো, তাহলে এই অঙ্কগুলো তুমি অনায়াসে পারবা। তুমি বিভিন্ন বোর্ডের অঙ্কগুলো দেখো, ওই অঙ্কগুলো মূলত এইসব সূত্র, আরও যেগুলো সূত্র আছে আগামী ক্লাস আমি নেব, তখন তোমরা ইনশাল্লাহ সবাই থাকবা আশা করি। আমি সর্বপ্রথম দুইটা ক্লাস নিয়েছিলাম আর আজকে একটা, মোট তিনটা ক্লাস নেওয়া হচ্ছে। আশা করি আল্লাহর অশেষ দোয়ায় সামনে অবশ্যই আমার জীবনের যে অল্প সময় মাগরিবের পরে, এই সময়টুকু আমি 9, 10 অথবা আরও যত ক্লাস আছে সেই ক্লাসের উপর কিছু ক্লাস নেব। তোমরা আশা করি সবাই আমার ক্লাস দেখবা এবং আমার জন্য সবাই দোয়া করবা এবং তোমাদের জন্য আমি দোয়া করি। তোমরা অবশ্যই পরিশ্রম করবা, অবশ্যই পরিশ্রমের একটা ফল পাবা ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এই পর্যন্ত। সবাইকে আসসালামু আলাইকুম।